নমস্কার, আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব জ্যোতিষশাস্ত্রে সবথেকে ভয়ঙ্কর বিপজ্জনক গ্রহ নিয়ে। এবারে আমরা সচরাচর জেনে থাকি বা বলে থাকি শনি অত্যন্ত খারাপ ফল দেয় বা শনি দশা অত্যন্ত খারাপ, মঙ্গল অত্যন্ত খারাপ, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট করে দেয়, রাহু সর্বশান্ত করে সব কিছু শেষ করে দেয়, কেতু সবার থেকে দূরত্ব এনে দেয়, ডিটারমেন্ট করে দেয়, স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স সেপারেশন তৈরি করে দেয়, নানা রকম কথা বলে থাকে। এছাড়া মাঙ্গলিক যোগ সেটা তো আরো খারাপ, বিপজ্জনক, স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হবেই হবে, নানা রকম প্রচলন রয়েছে। কিন্তু আমরা এই সকল গ্রহদেরকে দোষারোপ করে থাকি খারাপ বলে, বিপজ্জনক বলে, কিন্তু আমরা একটি গ্রহের গুরুত্ব দিই না। সেই গ্রহটা কিন্তু সব থেকে বেশি বিপজ্জনক, যেটা আমার দৃষ্টিকোণ থেকে আমি বলছি এবং সে লজিক আপনাকে দেখিয়ে দেবো। শুধু আমি মুখের কথা বলছি তা নয়, এটা লজিক দিয়ে আপনাকে বোঝাবো। সেই গ্রহটা কি? সেই গ্রহটা হলো চন্দ্রদেব। চন্দ্র শুনে হয়তো অবাক লাগছে, চন্দ্র তো খুব ভালো বা শুভ গ্রহ। হ্যাঁ, সত্যি শুভ গ্রহ। বৃহস্পতি, শুক্র, বুধ, চন্দ্র শুভ গ্রহ। এর মধ্যে পূর্ণিমা চন্দ্র হলে তো অত্যন্ত ভালো, শুক্লপক্ষের চন্দ্র খুব ভালো বলা হয়। কিন্তু এই চন্দ্র সব থেকে বেশি বিপজ্জনক। এটা কেন? কারণ তো অবশ্যই আছে। হ্যাঁ, কারণ তো আছে, বলবো সেটা। তার জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে হবে। নমস্কার, আমি Astrologer প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার জন্মোৎসব বিচার করার চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। হ্যাঁ, চন্দ্রগ্রহ। যে চন্দ্রগ্রহ আমাদের মনকে রিপ্রেজেন্ট করে থাকে, আমাদের মাকে রিপ্রেজেন্ট করে থাকে, মানসিক সুখকে রিপ্রেজেন্ট করে থাকে। এই চন্দ্র হচ্ছে জন্মছকে লগ্ন সাপেক্ষে চতুর্থ ভাবের কারক গ্রহ, মূল কারক গ্রহ, চতুর্থ ভাবের মূল কারক গ্রহ হচ্ছে চন্দ্র। কারণ চতুর্থ ভাব থেকে মন মানসিকতা বিচার করা হয়ে থাকে, চতুর্থ ভাব থেকে মা বিচার করা হয়ে থাকে, তাই চন্দ্র ওই ভাবের মূল কারক গ্রহ। কারণ জন্মছক যদি খারাপ থাকে, চতুর্থ ভাব পীড়িত হয়ে গেছে, চতুর্থ ভাবে অশুভ গ্রহ বসে আছে, চন্দ্রগ্রহ যদি ভালো থাকে তাহলে সেই চতুর্থ ভাবে অশুভত্ব নাশ করে আস্তে আস্তে সে শুভত্বকে এনে দিতে পারে। এটাও কিন্তু আমি দেখেছি, হয়, আপনারাও মিলিয়ে দেখুন। এবারে ঘটনা হচ্ছে চন্দ্র। চন্দ্র খারাপ কেন বলছি আমি? চন্দ্র খারাপ নয়, চন্দ্র অবশ্যই শুভ গ্রহ, কিন্তু এটা একটা নেগেটিভ দিক আছে। কারণ চন্দ্র আমাদের মনকে পরিচালনা করার ক্ষমতা রাখে, আমাদের মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে এই চন্দ্রদেব। আবার এই চন্দ্র হচ্ছে আমাদের যেমন মন মানসিকতা বা মনকে রিপ্রেজেন্ট করে থাকে বা নিয়ন্ত্রণ করে থাকে, ঠিক তেমনি আমাদের জলতত্ত্ব যে রয়েছে, আমাদের 3 ভাগ জল 1 ভাগ স্থল, আমরা ভূগোল বইতে পড়েছি, আমরা প্রত্যেকে কম বেশি জানি।
এই যে তিন ভাগ জলকে আকর্ষণ করার যে ক্ষমতা চন্দ্রদেবেরই রয়েছে বা চন্দ্রগ্রহেরই রয়েছে। এই চন্দ্র আকর্ষণে আমাদের জোয়ার ভাটা হচ্ছে, চন্দ্রের জন্যই হচ্ছে আমাদের অমাবস্যা পূর্ণিমা হচ্ছে, ঠিক আছে। আমাদের মহিলাদের হচ্ছে ঋতুচক্র এই চন্দ্রের দ্বারাই নিয়ন্ত্রিত হয়। আমরা কোনো নারীর প্রতি, পুরুষ মানুষ কোনো নারীর প্রতি আকর্ষণ হলো, যেমন শুক্র গ্রহ কারক থাকে, তেমন চন্দ্রেরও ভূমিকা থাকে। কারণ মানে মন তো চাইছে ওইদিকে। ঠিক আছে, মহিলাদের ক্ষেত্রেও একই রকম, মন যা চাইবে সেটা তো করবে সে। আমরা আবেগের বশবর্তী হয়ে কোনো কিছু কাজ করে ফেলি, এই আবেগকে নিয়ন্ত্রণ করে চন্দ্র। চন্দ্র আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করে থাকে। আমরা ইমোশনাল হয়ে যাই, ইমোশনালের মাধ্যমে অনেক কিছু কাজ করে ফেলি, অনেক কিছু কথা বলে ফেলি, আবেগের বশবর্তী হয়ে অনেক কিছু কাজ করে ফেলি, ভুল সিদ্ধান্ত গ্রহণও করে ফেলি অনেক ক্ষেত্রে। এই চন্দ্রগ্রহ মনে করুন, এবারে কথায় বলে দিচ্ছি, কারো রাহুর দশা চলছে, রাহু খুব নেগেটিভ অবস্থায় রয়েছে, লজিক দিচ্ছি আপনাদেরকে, নেগেটিভ অবস্থায় রয়েছে, বাইকটা এক কাছে চালিয়ে নিয়ে যাচ্ছে, তার রাহু দশা চলছে, বর্তমান সময় রাহু নেগেটিভ অবস্থায় রয়েছে, সামনে দিয়ে একটা লরি যাচ্ছে, ওভারটেক করার ইচ্ছে জন্মালো, ইচ্ছেটা কে দিচ্ছে? রাহু না চন্দ্র দিচ্ছে? আমাদের মন তো, মনকে নিয়ন্ত্রণ করছে তো চন্দ্রদেব। আমরা সেই মন চাইছে, মন চাইছে, রাহু বললো যা এগিয়ে যা, ওভারটেক কর, কিন্তু মন বলছে হ্যাঁ যাবো যাবো যাবো, এই করতে গিয়ে টাকায় ঢুকে যাক, খুব বা সে এগিয়ে যেতে পারে, তার ব্যাপার। এটা এখানে হচ্ছে দুর্ঘটনাটা ঘটলো, এখানে মঙ্গলই ইনভলভ থাকে, কারণ মঙ্গল দুর্ঘটনা কারক গ্রহ। মঙ্গল দশা চললে বা মঙ্গল দুর্বল থাকলে, রাহু মঙ্গল যোগ থাকলে, তখন সেই চন্দ্র কি হয়, সেই মনটাকে ওইদিকে নিয়ে যাবে, যা তুই এগিয়ে যা, ধাক্কাটা লাগবে, ঠিক আছে। আমাদের মন এইভাবে নিয়ন্ত্রণ হয়ে থাকে। ঠিক তেমনি মনে করুন শনির সাড়ে কখন হয়, ভাবুন তো একবার, শনির সাড়ে কখন হয় আমাদের? যখন আমাদের শনি গ্রহটি যেখানে আমরা চন্দ্র অবস্থান করছে, আপনার যে রাশি হতে পারে, তার রাশির আগের ঘরে শনি এলে, রাশির সঙ্গে থাকলে, রাশির পরবর্তী ঘরে থাকলে, তবেই সেই 7.5 বছর সময়টাই হচ্ছে শনির সাড়ে চলে। যেমন বর্তমান সময় আমি ভিডিও যারা আপলোড করছি, এখন মীন রাশিতেই শনিদেব অবস্থান করছে, তাই এখন যাদের মীন রাশি রয়েছে তাদের সাড়ে চলছে।
তার আগের ঘর কুম্ভ রাশির ঘর, তাদেরও সাড়ে চলছে। মিনের পরবর্তী ঘর মেষ রাশির ঘর, তাদেরও সাড়ে চলছে। এই শনিদেবের কারণে আমাদের মনে হতাশা আসছে। কেন হতাশা আসছে? এই চন্দ্র রাশিতে, রাশির চন্দ্রের উপরেই শনি গ্রহ অবস্থান করছে বলেই, কারণ চন্দ্রকে যখন ড্যামেজ করে দিচ্ছে, চন্দ্রের মন মানসিকতা রিপ্রেজেন্ট করে থাকে। আমাদের হতাশা, আমাদের আবেগ, সে আবেগের বশবর্তী হয়ে ভুল কাজ করি, ভুল সিদ্ধান্ত গ্রহণ করি, আবেগের বশবর্তী হয়ে আমরা অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে থাকি। ঠিক আছে, আমি যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করি না কেন চন্দ্র সেখানে চলে আসে। এটা সারাদিন এখানেই চন্দ্র গ্রহের জন্যই তো সাড়ে হচ্ছে, চন্দ্র গ্রহের জন্যই তো সাড়ে হচ্ছে, এটা আপনাদের বুঝতে হবে, আপনাদের মানতেই হবে, মানতেই হবে। আবার দেখুন, এই চন্দ্র গ্রহের জন্যই পূর্ণিমা হচ্ছে। কিরকম? চন্দ্র যেখানে অবস্থান করছে তার অপোজিট হাউস, তার বিপরীত ঘরে যখনই সূর্য অবস্থান করবে তখনই হচ্ছে পূর্ণিমা হচ্ছে। তাই সূর্যদেবের সপ্তম দৃষ্টি সব থেকে বেশি শক্তিশালী হয়ে থাকে, কারণ সূর্যদেবই একমাত্র সপ্তম দৃষ্টি দিয়ে পূর্ণিমা করার ক্ষমতা রাখে, পূর্ণচন্দ্র করার ক্ষমতা রাখে। আবার সূর্যের সঙ্গে যখনই চন্দ্র অবস্থান হয়ে যাচ্ছে সপ্তম ছকে, তখনই হয়ে যাচ্ছে অমাবস্যা, ক্ষীণ চন্দ্র, চন্দ্রের বলবত্তা কমে যাচ্ছে, মানুষের অস্থিরতা তৈরি হচ্ছে। এখানেই সবকিছু ঘটনা ঘটছে চন্দ্রদেবের কারণে। তাই প্রত্যেকের জন্মছকে চন্দ্রগ্রহকে ভালো রাখা খুব খুব প্রয়োজন। তাই আমি ব্যক্তিগতভাবে বলবো, তাদের লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ চন্দ্রগ্রহ, যেমন মেষ লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, আর তারপরে বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন, মীন লগ্ন, এই সকল লগ্নের জন্য চন্দ্র বড় শুভ ফলাফল দিয়ে থাকে। তাই এই সকল লগ্নের মানুষরা চন্দ্রের জন্য মুক্তা ধারণ করবেন, করবেন, করবেন। চন্দ্র ভালো থাক বা খারাপ থাক, চন্দ্রের জন্য মুক্তা ধারণ করুন। এবারে কিছু কিছু লগ্ন আছে তার জন্য চন্দ্রের মুক্তা ধারণ করা যাবে না, যেমন বৃষ লগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন, তুলা লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এই ছটা লগ্নের মানুষেরা চন্দ্রের জন্য মুক্তা ধারণ করতে পারবে না। তাহলে তারা কি করবে? চন্দ্রকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে না? হ্যাঁ পারবে, তারও কারণ রয়েছে, অবশ্যই পারবে। কি করবে? রূপো মানিক পাশে রাখতে পারে, রূপোর জিনিস ধারণ করতে পারে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। খুব খুব ভালো কাজ দেয় এটা দেখছি, যে ছেলে বা মেয়ে মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখে, মায়ের যত্ন নেয়, মায়ের দেখাশোনা করে, তাদের কি জন্মছকে চন্দ্র এমনিতেই ভালো হয়ে যায়। যতই পীড়িত থাকুক, যতই নেগেটিভ ভাবে অবস্থান করুক না কেন, চন্দ্র তখন তাকে বেশি ডিস্টার্ব করে না। যদি খারাপ অবস্থা রয়েছে একটু প্রবলেম তো দিবেই, তো বেশি একটা ডিস্টার্ব দেয় না। আমি দেখেছি এটা। তাই আজ থেকে আপনি আপনার মায়ের সেবা করুন, মায়ের যত্ন নিন, দেখবেন চন্দ্র ভালো হয়ে যাচ্ছে, নেগেটিভ ফলাফল কমে যাবে, পজিটিভিটিটা পাবেন চন্দ্রের। রূপও ব্যবহার করুন, রূপের ব্যবহার বাড়িয়ে দিন, চন্দ্রের পজিটিভিটি পাবেন। জল অপচয় করবেন না। দেখছেন রাস্তাঘাটে যাচ্ছেন, অনেক সময় দেখবেন আমরা তো পৌরসভা এলাকায় থাকি, কল খারাপ হয়ে গেছে, জল পড়ে যাচ্ছে, আপনি ট্যাপ কটা লাগিয়ে দিন বা সারানোর ব্যবস্থা করে দিন। পঞ্চায়েতকে বলে, গ্রামে থাকলে পঞ্চায়েতকে বলে, বা পৌরসভায় থাকলে কাউন্সিলরকে বলে আপনি এটাকে সারানোর ব্যবস্থা করে দিন। বা কলে জল পড়ছে, সে কলটাকে আপনি টাইট করে আটকে দিন, নষ্ট হতে দেবেন না। ঘরে অযথা জল নষ্ট করবেন না, জল বেশি করে করে খান। আবার পূর্ণিমা যেদিনকে থাকে ওই দিনকে চাঁদের নিচে একটু ঘোরাফেরা করুন, এখানে চাঁদের আলো দেখা যাচ্ছে রাস্তার উপরে, রাস্তায় একটু ঘোরাফেরা করুন সন্ধ্যাবেলায় পূর্ণিমার আলোতে। চন্দ্রের পজিটিভিটিটাকে পাবেন আমার শরীরের মধ্যে, চন্দ্রের এনার্জি আপনার শরীরে আসবে। যেমন আমরা সূর্যের আলোতে শরীরে ভিটামিন ডি উৎপন্ন হয় আমাদের, আমরা সূর্যের আলোতে ঘুরি, শরীরটা ভালো থাকবে বলে, শরীরে হাড় গঠন হবে বলে। কিন্তু চন্দ্রের আলো আমাদের শরীরের প্রয়োজন, সেটা আমাদের প্রয়োজন হয়। এতে আমাদের মন ভালো থাকে, কারণ মনকে রিপ্রেজেন্ট করে থাকে চন্দ্রদেব, তাই মন ভালো থাকে আমাদের। দেখবেন পূর্ণিমা চাঁদের আলোর দিকে তাকাবেন, আলোর নিচে বসবেন, অটোমেটিক মন ভালো হবেই, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে কি, খুব খুব ভালো কাজ দেয় মেডিটেশন করা। প্রত্যেক দিন 5টা মিনিট হলেও এক ধ্যান করুন, 10 মিনিট প্রাণায়াম করুন, এই 15 মিনিট সময় দিন, 5 মিনিট ধ্যান করুন, 10 মিনিট প্রাণায়াম করুন, চন্দ্র ভালো ফলাফল দেবে। যদি ভালো থাকে জন্মছকে আরো ভালো ফলাফল দেবে, খারাপ থাকলেও আস্তে আস্তে ভালো ফলাফল দিতে শুরু করবে। আরও একটা রেমেডি দিচ্ছি, এটা হচ্ছে শিব ঠাকুরের পুজো করা। প্রতি সোমবার অবশ্যই শিব ঠাকুরের পুজো করবেন, আর প্রত্যেকদিন পারলে তো খুব ভালোই হয়, নাহলে প্রত্যেক সোমবার অবশ্যই শিবলিঙ্গে জল দিয়ে অভিষেক করবেন বা মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন, ওইদিকে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, আরো ভালো ভালো ফল পাবেন চন্দ্রদেবের থেকে। এই হলো আমার রেমেডি করে যেগুলো বললাম।
আপনারা 3 থেকে 4 মাস পালন করুন, আপনার জন্মছকে যত চন্দ্র নেগেটিভ থাকুক না কেন, পজিটিভিটি আপনারা আস্তে আস্তে 3-4 মাসের মধ্যে পেতে শুরু করবেন। 3-4 মাস করুন, তারপর থেকে পজিটিভিটি পেতে শুরু করবেন। আবার আপনার জন্মছকে যদি চন্দ্র ভালো থাকে, 3-4 মাসের মধ্যে তার শুভ ফলাফলগুলো আরো বেশি করে পেতে শুরু করবেন। মিলিয়ে দেখুন কথাটা ঠিক না ভুল, চেষ্টা করুন না, এখানে তো খরচা বেশি হচ্ছে না, চেষ্টা করুন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা আমার কাছে নিয়ে জন্মছক বিচার করার চান, এই মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।